জামাতের আমিরের শেষ রক্ষাও হলো না। ভারতের সঙ্গে গোপন বৈঠকের কারণে জামাতের আমিরকে সন্ধ্যার পরেই গ্রেপ্তার করা হয়েছে। এইদিকে সেনাপ্রধান ভয়ঙ্কর অ্যাকশন নিচ্ছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সের একটা প্রতিবেদন, সেই প্রতিবেদনটা প্রকাশের পর বাংলাদেশে একটা ঝড় উঠেছে। ভারতের এক কূটনীতিকের সাথে একটা বৈঠক করেছিলাম, আর সেই বৈঠকের বিষয়টি গোপন রাখার জন্য জামাত আমিরকে অনুরোধ করেছিল ভারত। বিষয়টা এতদিন গোপনই ছিল। এখন জামাত আমিরের যে সাক্ষাৎকার রয়টার্স নিয়েছে, রয়টার্স নিজেদের প্রতিবেদনে প্রকাশ করে দিয়েছে যে জামাত আমিরের সাথে ভারতের একটা গোপন বৈঠক হয়েছিল।
ভারতীয় কূটনীতিকদের সঙ্গে ডাক্তার শফিকুর রহমানের বৈঠক। এখন কি জামাতও তাই মনে করছে যে আসলে ভারত ছাড়া সম্ভব না ক্ষমতায় আসা, সেই কারণে কি হাত বাড়ালো?
পক্ষেই সম্ভবত ভারত ছাড়া কোনো উপায় নেই। ভারতের সঙ্গে শেষমেশ জামাতেরও যে গোপন আতাত হচ্ছে তা অনেকখানি সম্ভবত প্রকাশ পেয়ে গেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার ভারতের আমির কঠিনভাবে ফেসে গেছেন, আর রক্ষা পাবে না, তাকে গ্রেপ্তার করা হবে। প্রিয় দর্শক শ্রোতা, তিনি গোপনে গোপনে ভারতের সঙ্গে বৈঠক করেছেন, বাংলাদেশকে নিয়ে কঠিন একটা চক্রান্ত করেছেন, এমনই একটা কথা ফাঁস হয়ে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, আন্তর্জাতিক মিডিয়া রয়টার্সের সঙ্গে এই কথাটা সাক্ষাৎ হয়েছে এবং রয়টার্স এটা ফাঁস করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, সবকিছু মিলে জামাতের আমির কঠিনভাবে ফেসে গেছেন এবং নির্বাচনের আগে জামাত দল কঠিন বিপদের মুখে পড়ে গেল। সবকিছু মিলিয়ে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে গিয়েছেন। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
কথা বলছি গতকালকে হঠাৎ করে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সের একটা প্রতিবেদন, সেই প্রতিবেদনটা প্রকাশের পর বাংলাদেশে একটা ঝড় উঠেছে যে এই মুহূর্তে সবচেয়ে বেশি কর্মী সমর্থক নেতাদের মধ্যে এন্টি ইন্ডিয়া অর্থাৎ ভারত বিরোধী মনোভাব যাদের, তারা হচ্ছে জামাত ইসলাম। আর সেই জামাত ইসলামের যিনি আমির আছেন ডাক্তার শফিক সাহেব, তিনি 2025-এর শুরুতে ভারতের এক কূটনীতিকের সাথে একটা বৈঠক করেছিলেন, আর সেই বৈঠকের বিষয়টি গোপন রাখার জন্য জামাত আমিরকে অনুরোধ করেছিল ভারত। বিষয়টা এতদিন গোপনই ছিল। এখন জামাত আমিরের যে সাক্ষাৎকার রয়টার্স নিয়েছে, রয়টার্স নিজেদের প্রতিবেদনে প্রকাশ করে দিয়েছে যে জামাত আমিরের সাথে ভারতের একটা গোপন বৈঠক হয়েছিল। এটা কিন্তু জামাতের আমির সরাসরি বাংলাদেশে কোনো গণমাধ্যমে অথবা কোনো রকম পাবলিক প্লেসে তিনি এটা প্রকাশ করেন নাই, প্রকাশ করেছে রয়টার্স। কেন হঠাৎ করে রয়টার্স এই বিষয়টা প্রকাশ করলো? আপনার মনে কি প্রশ্ন জাগে না যে এইটার পেছনে ভারতের খুবই সূক্ষ্ম একটা চাল আছে? এটা মেইন কারণটা হচ্ছে জনগণের কাছে জামাতকে প্রশ্নবিদ্ধ করার জন্যই ভারত আসলে এই কূটনৈতিক চালটা চেলে দিয়েছে বা চিকন খেলাটা খেলছে, যেখানে জামাতের আমিরকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ হয়েছে, অথবা দীর্ঘদিন যাবৎ জামাতের নেতাকর্মীরা যে এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট রাখেন সেইটার সপক্ষে এখন অনেকে যুক্তি দেওয়ার চেষ্টা করলেও বিষয়টা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। এখন ভারতের অনুরোধে যেহেতু গোপন রাখছিলেন, বিষয়টা গোপনই থাকা যেত, রাখা যেত।
এখন বিষয়টা যদি আমাদের আমির সাহেব বলতেন তাহলে বিষয়টা ছিল একরকম, কিন্তু যখন আন্তর্জাতিক গণমাধ্যমের বরাতে আমরা জানতে পারলাম তখন এই বিষয়টা নিয়ে আলোচনা সমালোচনা, যারা দেখো দেখো জামাত তো তলে তলে ভারতের কাছে তাহলে মুরিদ হয়েছে। আমি গেল বছরের প্রথম দিকে একটা নিউজ করছিলাম, এই নিউজটাই যে ভারতের সাথে জামাতের একটা গোপন বৈঠক হয়েছে, আমার চ্যানেলে এখনো আছে। তখন আমাকে অনেকে গালাগালি করছিলেন, তখন আমি হিন্দুস্তান টাইমস পত্রিকার একটা সূত্রে বরাত দিয়ে নিউজটা করেছিলাম। দেখেন এক বছর পর এই ঘটনা কিন্তু সত্যি হলো, অর্থাৎ ভারত জামাতকে নিয়ে খেলছে 100%। এখন এই যে খেলাটা আসলে কোন টাইমে খেললো, ঠিক নির্বাচনের তফসিল যখন ঘোষণা হলো, যখন বেগম খালেদা জিয়ার প্রয়াণ হয়ে গেল, যখন এই মুহূর্তে আগামী হয়তো 2-3 দিন গণমাধ্যমে বেগম খালেদা জিয়ার খবরগুলো ছাপাবে, এরপরে কিন্তু নির্বাচনমুখী একটা আবহাওয়া বা কন্টেন্ট অথবা এই ভূখণ্ডের মধ্যে বা আশেপাশের রাষ্ট্রগুলোর মধ্যে নির্বাচনমুখী একটা উত্তেজনা তৈরি হবে। ঠিক ওই মুহূর্তে এসে যখন জামাতের আমিরের এই বৈঠকটা জামাত আমির গোপন রাখছেন, এটা প্রকাশ করে দিল, ভোটের মাঠের প্রতিক্রিয়া কি পড়বে না পড়বে জানি না, তবে জামাতের যারা সমালোচক আছেন তাদের জন্য একটা মুখরোচক খবর গণমাধ্যমে অথবা কন্টেন্টে ভারত কিন্তু তৈরি করে দিয়েছে। গতানুগতিকভাবে আমরা যদি হিসাব করি, ভারত বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি অন্য যে কোনো দলকে মেনে নিলেও জামাত ইসলামকে তারা আসলে সহজে চাইবে না। কেন চাইবে না? আপনি বিজেপির যে সকল মন্ত্রীরা আছে সাম্প্রতিক সময়ে তাদের যদি বক্তব্যগুলো দেখেন অথবা অতীতে দেখেন, তারা মনে করে যে জামাত অনেকটা পাকিস্তানপন্থী, আর জামাত যদি রাষ্ট্র ক্ষমতায় বসে, এই যে জামাতের নেতারা বা জামাতের সাথে কানেক্টেড এনসিপি বা বিভিন্ন নেতারা এই যে দিল্লি নিয়ে বিভিন্ন সময় বক্তব্য দিচ্ছে, ভারত কিন্তু এগুলো দেখছে। হাসনাত আব্দুল্লাহর বক্তব্যকে তারা রিয়েকশন দিচ্ছে, নাহিদের বক্তব্যে রিয়েকশন দিচ্ছে, জামাতের বিভিন্ন নেতাকর্মীদের বক্তব্যে ভারত কখনো কূটনৈতিকভাবে কখনো রাজনৈতিক পর্যায়ে প্রান্তিক পর্যায়ের একজন নেতা তারা কিন্তু রিয়েকশন দিচ্ছে। ভারতের জনগণের কাছে একটা রিয়েকশন তৈরি হচ্ছে। এতে করে ভারতের জনগণ এবং রাজনৈতিক দলগুলোর একাংশ মনে করে যে জামাত বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসলে এটা পাকিস্তানপন্থী একটা সরকার হয়ে যাবে, ভারতের জন্য সার্বভৌমত্ব এবং নিরাপত্তার হুমকি হবে। কিন্তু বিষয়টাকে আসলে তাই হবে না। আমি অন্তত মনে করি না যে জামাত ক্ষমতায় বসলে ভারতের বিরুদ্ধে গিয়ে কোনো ধরনের আচরণ করবে, কারণ আমরা যারা আমজনতা আছি তাদের যে ভাষা, কথা, অনেক কিছু, আপনি একটা শরিয়া ভিত্তিক রাষ্ট্র যাচ্ছেন, কিন্তু বর্তমানে যিনি আমাদের উপদেষ্টা আছেন, ধর্ম উপদেষ্টা খালেদ সাহেব, তিনি কি বলছিলেন যে যেই এই ধর্মমন্ত্রী হবে তাকে মদের লাইসেন্স দিতে হবে। কেন দিতে হবে? এটা রাষ্ট্রের সিস্টেমে আপনাকে দিতে হবে। সো এখানে অনেক কিছু আছে, আমরা আমজনতা হয়তো ভাবি একরকম, কিন্তু রাষ্ট্র ক্ষমতায় যারা বসবেন, বিশেষ করে ভারতকে আসলে কোথাও না কোথাও এখানে একটা প্রভাব কিন্তু ভারতের থাকে তিন দিক থেকে, সামরিক শক্তির দিক থেকে, অর্থনীতির দিক থেকে, বিশ্ব মোড়লদের সাথে বন্ধুত্বের দিক থেকে, সবকিছু মিলিয়ে। তবে ভারতের এই চিকন খেলাটায় জামাতের আমির যে পড়ে যাবেন তিনিও হয়তো ভাবেন নাই যে ভারত এভাবে তার পিঠে ছুরি ভোকে দিবে। এখন বিষয়টা নিয়ে আলোচনা সমালোচনা কয়েকদিন চলবে, জানি না এটা নিয়ে জনগণের মধ্যে কি প্রতিক্রিয়া পড়বে, তবে ভারতের খেলায় আমির সাহেব ফেসে গেছে।
ভারতীয় কূটনীতিকদের সঙ্গে ডাক্তার শফিকুর রহমানের বৈঠক। এখন কি জামাতও তাই মনে করছে যে আসলে ভারত ছাড়া সম্ভব না ক্ষমতায় আসা, সেই কারণে কি হাত বাড়ালো? বছরের শুরুতে একটা নতুন বিতর্ক নিশ্চয়ই বেশ কিছুদিন রাজনীতির অঙ্গনকে কিছুটা নাড়া দেবে বা আলোড়িত করবে। সেটি হচ্ছে ভারতীয় কূটনীতিকদের সঙ্গে ডাক্তার শফিকুর রহমানের বৈঠক। শফিকুর রহমান আজকে বলেছেন যদিও যে তিনি যখন অসুস্থ ছিলেন তখন অনেক মানে বিদেশি এসেছেন, কূটনীতিক এসেছেন, তাকে দেখতে এসেছেন, ভারতের দুজন কূটনীতিকও এসেছেন। কারা কারা এসেছেন বলেননি। এবং তিনি বলেছেন যে আমরা যারা এসেছেন তাদের নামধামগুলো সেগুলি প্রকাশ করি, তারা নাকি অনুরোধ করেছেন যে এটা প্রকাশ না করার জন্য। কিন্তু রয়টার্স তো সেটা জেনেছে এবং সেটা সেভাবেই প্রশ্ন করেছে এবং ডাক্তার শফিকুর রহমান তখন সেই বিষয়টা অবতারণা করেছেন বা স্বীকার করে নিয়ে বলেছেন। তারপরেই একটা রীতিমতো মিডিয়াতে আলোড়ন, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা এই স্লোগান যখন দিচ্ছে তার কর্মীরা, তখন ভেতরে ভেতরে দিল্লির কর্মকর্তাদের সঙ্গে বৈঠকটা ধাক্কা খেল। এর মধ্য দিয়ে আসলে জামাতও কি বুঝতে পারছে যে আসলে ভারত ছাড়া উপায় নেই? কারণ ভারত একটা ফ্যাক্টর। শেখ হাসিনা ভারতকে ব্যবহার করেছে তার ক্ষমতার স্বার্থে, কিন্তু ক্ষমতার স্বার্থে যদি ব্যবহার নাও করতো, ভারতকে কি বাংলাদেশের একেবারেই প্রয়োজন নেই? 4000 4500 বর্গ কিলোমিটার জুড়ে হচ্ছে ভারত। বাংলাদেশের যে প্রান্ত দিয়েই আমি মানে ভূখণ্ড অতিক্রম করার চেষ্টা করি না কেন, তার পুরোটাই খুব সিকিভাগ, অল্প কিছু অংশ ছাড়া বাকি সবটাই ভারত। তো এইরকম মানে প্রায় বলতে গেলে বাংলাদেশ বেষ্টিত যে দেশ ভারত, সেই ভারতকে অস্বীকার করা কি সম্ভব? আসলে বাস্তবে সম্ভব না। ব্যবসা বাণিজ্য, স্বাস্থ্য, চিকিৎসা, ভ্রমণ সবকিছুতেই আসলে এত বড় প্রতিবেশীকে উপেক্ষা করা আর সম্ভব না। সবসময় বলা হয় না যে প্রতিবেশীকে কখনো পাল্টানো যায় না, সম্পর্ক পাল্টানো যায়, কিন্তু প্রতিবেশীকে মানে উল্টে দেওয়া যায় না, প্রতিবেশী থেকে দূরে থাকা যায় না। তার সাথে মনোমালিন্য থাকতে পারে, বিরোধ থাকতে পারে, কিন্তু প্রতিবেশীকে আমি দুনিয়া থেকে নাই করে দেবো এমনটা হবে না কখনো। ভারত এমন একটা দেশ যে শেখ হাসিনা নেই কিন্তু ভারত কিন্তু রয়ে গেছে। এখন এই ভারতকে ঘিরে আর একটা নতুন রাজনীতি বাংলাদেশে, একটা অংশ ভারত বিরোধিতা, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম, এমন সব হুঙ্কার দিচ্ছে যে কালকেই ভারতকে অ্যাটাক মানে করা এবং সেটা করা উচিত, এবং মনে হচ্ছে যেন সেই লড়াইয়ে পাকিস্তান যোগ দেবে, চীন, তুরস্ক যোগ দেবে। বিষয়টা তো মানে খুবই ছেলে মানুষই, মানে আমাদের জায়গা থেকে আমরা নেপালের থেকে শক্তিশালী নিঃসন্দেহে, ভুটানের থেকে শক্তিশালী, কিন্তু এমন শক্তিশালী না যেখানে আমরা ভারতকে কোনো কুপোকাত করবো সামরিক দিক থেকে, অর্থনৈতিক কোনো দিক থেকেই না। ফলে এইসব জায়গায় যেটা হয় অত্যন্ত কূটকৌশল, কৌশলে এক নিজের অবস্থানটা জানান দিতে হয়। সেটা কত আপনি মর্যাদার সাথে দেবেন নাকি দাসখত দিয়ে করবেন। শেখ হাসিনা যেটা করছে দাসখত দিয়ে করছে। আপনি যদি পারেন সেখান থেকে মুক্ত হয়ে আপনি মর্যাদার সাথে সেই সম্পর্কটা রাখেন, এবং সেরকম চলছিল। এমন না যে সবসময় শেখ হাসিনার মতন কূটনীতি দিয়ে আমরা ভারতের সাথে সম্পর্ক, তার আগে তো তেমনটা ছিল না, তো তেমনটা আমরা যাই ওই যুগে আমরা চলে যাই, তার জন্য যে চেষ্টা করাটা, তো সেই চেষ্টাটা স্বচ্ছ থাকতে হবে। রাষ্ট্র নানান কারণে কখনো প্রকাশ্যে কখনো গোপনে নানা রকম ভাবে সম্পর্ক রক্ষা করে কূটনীতি, কিন্তু ক্ষমতার বাইরের কোনো দল যখন নাকি গোপনে কোনো সম্পর্ক স্থাপন করে, তখন বোঝা যায় যে তার একটা উদ্দেশ্য হলো যে সে যেহেতু দুর্বল, সে ভারতের শক্তিটা চায়। তো এখন কি জামাতও তাই মনে করছে যে আসলে ভারত ছাড়া সম্ভব না ক্ষমতায় আসা, সেই কারণে কি হাত বাড়ালো? প্রশ্ন রাখলাম, দর্শক উত্তর দেবেন আপনারা।
কোনো রাজনৈতিক দলের পক্ষেই সম্ভবত ভারত ছাড়া কোনো উপায় নেই। ভারতের সঙ্গে শেষমেশ জামাতেরও যে গোপন আতাত হচ্ছে তা অনেকখানি সম্ভবত প্রকাশ পেয়ে গেছে। দিনরাত সারা দিন সারা বছর যেসব রাজনৈতিক দল ভারত বিরোধিতাকেই তাদের রাজনৈতিক পুঁজি হিসেবে নিচ্ছে, সারা দিন রাত ভারতের বিষোদ্গার করছে, তারাও এখন ভারতের শরণাপন্ন হচ্ছে বা ভারত যা বলছে তাই শোনার চেষ্টা করছে অথবা ভারতের আনুকূল্য চাইছে। যদি কেউ এমনটা মন্তব্য করে থাকেন, খুব বেশি কি ভুল হবে? বাংলাদেশের জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এবছর শুরুর দিকে ভারতের কয়েকজন কূটনীতিকের সঙ্গে বৈঠক করেছেন বা ভারতের দুজন কূটনীতিক শফিকুর রহমানের সঙ্গে বৈঠক করেছেন, যেভাবে বলি না কেন, সেটি প্রকাশ পেয়ে গেছে। বুধবার নিজের বাসভবনে বসে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে যে সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারের মধ্যে তার বক্তব্য থেকে এই বিষয়টি বের হয়ে এসেছে এবং এটি নিয়ে সারা দেশেই এখন ব্যাপক হইচই শুরু হয়েছে। জামাতের আমির রয়টার্সকে বলছিলেন যে অন্যান্য দেশের কূটনীতিকেরা যেমন প্রকাশ্যে তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন, ভারতীয় কূটনীতিক তেমনটি করেননি। মানে তিনি ভারতীয় কূটনীতিকের উপর দায় চাপিয়ে দিচ্ছেন যে ভারতীয় কর্মকর্তা বৈঠকটি গোপন রাখার জন্য অনুরোধ করেছিলেন। এবং এই রিপোর্টটি গত বৃহস্পতিবারই প্রকাশ পেয়েছে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে এবং রয়টার্সও কয়েক ঘন্টা আগে প্রকাশ করেছে বাংলাদেশের গণমাধ্যমে প্রকাশের ঠিক কিছুক্ষণ আগে। এখন গণমাধ্যমে কোনো কোনো গণমাধ্যমে এসেছে যে ভারতের সঙ্গে জামাতের আমিরের গোপন বৈঠক, এরকম হেডলাইন দিয়ে নিউজ আসছে, সেটি আবার প্রতিবাদ করেছেন ডাক্তার শফিকুর রহমান সাহেব। তিনি তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন, আমি একটু ছোট করে আপনাদেরকে পড়ে শোনাই। তিনি বলছেন যে আন্তর্জাতিক মিডিয়া রয়টার্সকে গতকাল দেওয়া এক সাক্ষাৎকারে রয়টার্সের একজন সাংবাদিক আমাকে জিজ্ঞাসা করেন, ভারত যেহেতু আপনাদের প্রতিবেশী দেশ, তাদের সঙ্গে আপনাদের কোনো যোগাযোগ আছে কিনা, কোনো কথাবার্তা বা বৈঠক হয় কিনা। আমি তখন বলেছিলাম, গত বছরের মাঝামাঝি সময় আমি অসুস্থ হওয়ার পর চিকিৎসা শেষে যখন বাসায় ফিরি তখন দেশ বিদেশের অনেকেই আমার সঙ্গে সাক্ষাৎ করতে আসেন। অন্যান্য দেশের সম্মানিত কূটনীতিকবৃন্দ যেমন এসেছেন, তেমনি তখন ভারতের দুজন কূটনীতিকও আমাকে দেখতে আমার বাসায় এসেছিলেন। অন্যান্যদের মধ্যে তাদের সঙ্গেও আমার কথা হয়েছে। এবং তিনি বলছেন যে আমরা তাদের সঙ্গে আলাপ আলোচনার সময় বলেছিলাম, যত কূটনীতিক এখানে আসেন তাদের সকলের বিষয়ে আমরা পাবলিসিটিতে দিয়েছি, প্রচার করেছি, আপনাদের এই সাক্ষাৎও আমরা পাবলিসিটিতে দিতে চাই। তখন তারা আমাকে এটি না দেওয়ার জন্য অনুরোধ করেন। আমরা বলেছিলাম যে পরবর্তীতে যখনই আপনাদের সঙ্গে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কোনো বৈঠক হবে তা অবশ্যই পাবলিসিটিতে যাবে। এগুলো উল্লেখ করে তিনি লিখছেন ফেসবুক স্ট্যাটাসে যে আমি বিস্মিত যে আমাদের কিছু দেশীয় মিডিয়া ভারতের সঙ্গে জামাত আমিরের গোপন বৈঠক হয়েছে বলে সংবাদ পরিবেশন করছে। ভবিষ্যতে প্রকৃত বিষয় না জেনে এমন বিভ্রান্তিকর সংবাদ পরিবেশন করা থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানাই। আমির সাহেব কেন বিস্মিত হচ্ছেন? গোপন তো রেখেছিলেন, গোপন যেহেতু রেখেছিলেন, আবার আপনার কথা যদি সত্য হিসেবে ধরে নিই যে ভারতেও কূটনীতিকরা গোপন রাখতে বলেছেন, তাহলে দুপক্ষ থেকে গোপন রাখা হয়েছে, তাহলে এটাকে আমরা কেন গোপন বৈঠক বলবো না? যদি গণমাধ্যম শিরোনাম করে করে যে জামাত এবং জামাতের আমির এবং ভারতের প্রতিনিধিদের মধ্যে গোপন বৈঠক, ভুলটা কোথায়? এতে বিস্মিত হওয়ার কি আছে? ভারতের কূটনীতিকরা তার সঙ্গে বৈঠক করতেই পারেন, এতে আমরা অস্বাভাবিক কিছু দেখি না। যে কোনো দেশের কূটনীতিকরাই জামাতের আমিরের সঙ্গে বা যে কোনো দলের প্রধানের সঙ্গে বৈঠক করতে পারেন, কিন্তু কেউ বৈঠক করে যদি কেউ গোপন রাখতে বলে, সেটি কেন রাখতে হবে? প্রশ্ন তো সেখানেই। আমাদের নিশ্চয়ই মনে আছে 2024-এর 7 জানুয়ারি নির্বাচনের আগে জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জিএম কাদের সাহেব গিয়েছিলেন ভারত সফরে। সেখানে তিনি বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করলেন, বিজেপি নেতাদের সঙ্গেও বৈঠক করলেন। তিনি যখন দেশে ফিরে এলেন, বিমানবন্দরে নামার পর সাংবাদিকরা তার কাছে জিজ্ঞাসা করেছিল যে কি আলোচনা হলো ভারতে। তিনি কোনো কথা বলতে চাইলেন না, মুখে কুলুপ এঁটে রইলেন। তিনি সরাসরি বললেন যে ভারতের নিষেধ আছে, এখনই কিছু বলা যাবে না। যদিও আমরা সেই নিষেধের বিষয়গুলো এখনও জানতে পারিনি। তারপরে তখন তার এই বক্তব্যের বিষয়ে আমরা তখনই সমালোচনা করেছিলাম যে আমি নিজেই বলেছিলাম, এমন মন্তব্য করেছিলাম যে দাদাদের নিষেধ আছে। তো দাদাদের যেহেতু নিষেধ আছে, সেহেতু মুখে কুলুপ এঁটে থাকতে হবে। দাদারাও কি জামাতের আমিরেরও খুব কাছের দাদা? তাদের অনুরোধ তিনি ফেলতে পারলেন না। তাহলে জিএম কাদেরের কিছু না বলার বিষয়টি যদি অপরাধ হয়ে থাকে এবং তিনি যদি কিছু গোপন করে থাকেন, তাহলে জামাতের আমিরও গোপন করেছেন, খুব স্বাভাবিক। যদি প্রশ্ন করি যে সেই বৈঠকে কি কথা হয়েছিল, কি নিয়ে আলোচনা হয়েছিল, সাহস আছে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের সেগুলো প্রকাশ করার? আমার মনে হয় না প্রকাশ করার সাহস নেই। যদিও তিনি বলেছেন পরবর্তী থেকে সবকিছু পাবলিক করা হবে, ওটা আগে পাবলিক করুন কি কথা হয়েছিল। আবার জামাতের নেতৃত্ব মেনে নিয়ে যে এনসিপি জোটে গেছে, নির্বাচনী জোটে, এবং প্রথম থেকে বলা হচ্ছিল এটি জামাতের বি টিম, যাই হোক সেগুলো তো প্রমাণ হয়ে যাচ্ছে, সবকিছু যা যা বলেছিল আমরা সবকিছু প্রমাণ হচ্ছে। সেই এনসিপির অন্যতম শীর্ষ নেতা সার্জিস আলম আবার জামাতের আমিরকে ডিফেন্ড করছেন। কত বড় জঘন্য বিষয়, মানে এদের রাজনীতির কোনো ধরনের নীতি নৈতিকতা আদর্শ বলতে কিছুই নেই। কিভাবে ডিফেন্ড করছেন? সার্জিস আলমও তার ফেসবুক স্ট্যাটাসে লিখছেন, জামাতের আমিরের সাথে ভারতীয় দুই কূটনীতিক বৈঠক করেন এবং সেই তথ্য পাবলিকলি না জানানোর কথা বলেন। জামাতের আমির প্রতি উত্তরে বলেন, দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হতেই পারে, এক্ষেত্রে গোপনীয়তার কিছু নেই এবং পরবর্তীতে আলোচনা হলে পাবলিকলি হতে হবে। এই তথ্য জামাতের আমির নিজেই সংবাদ সংস্থা রয়টার্সকে জানান, তারপর সেটা বাংলাদেশের মিডিয়ায় আসে। সরি, জামাতের আমির নিজ থেকে রয়টার্সকে জানায়নি, রয়টার্সের প্রশ্নের প্রেক্ষিতে জামাতের আমির স্বীকার করতে বাধ্য হয়েছেন। এটা জামাতের আমির নিজের থেকে জানাননি ভারতের বিষয়টা। রয়টার্সের প্রশ্নের প্রেক্ষিতে তিনি যদি স্বীকার না করতেন, তিনি ভালো করেই জানতেন যেটা সামহাউ ডিসক্লোজ হবে, তাদের হাতে প্রমাণ আছে বিধায় তারা এই প্রশ্নটা খুবই কনফিডেন্টলি করছে। এবং মিটিং হয়েছে তো, বৈঠক হয়েছে প্রায় বছর খানেক আগে। এক বছর ধরে কেন লুকিয়ে রাখতে হলো শুধুমাত্র ভারতীয় কূটনীতিকদের অনুরোধের প্রেক্ষিতে? কি অদ্ভুত একটা বিষয়। এখন রয়টার্সের কাছে স্বীকার করতে তিনি বাধ্য হয়েছেন, বাধ্য না হয়ে কোনো উপায় নেই। সার্জিস আলম আরো বলছেন, আমাদের দেশের তথাকথিত দলকানা ব্যক্তি গোষ্ঠী দলীয় পারপাস সার্ভ করা কিছু মিডিয়া হাউস শিরোনাম করেছে জামাতের আমিরের সাথে ভারতের গোপন বৈঠক। এই হলো আমাদের দেশের মিডিয়ার অবস্থা। এই ছেলেরা এত সস্তা দরে কথাবার্তা বলে, মনে হচ্ছে রাজনীতির আদ্যপান্ত অ ক খ গ্রামার সব কিছু শিখে গেছে। মানে এই ধরনের সস্তা কথা বলে আবার আনুকূল্য পাওয়ার চেষ্টা করছে, এদের নিজেদের কোনো লাজ লজ্জা নেই। সারা দিন সারা বছর দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা এই স্লোগান দিতে দিতে মুখে ফেনা তুলে ফেলছে, অথচ নির্বাচনকে সামনে রেখে তারা আবার দিল্লির দিকেই তাকিয়ে আছে। দিল্লির কথাই কখনো কখনো অনেক কিছু গোপন করছে, কখনো কখনো আবার দিল্লির বিরুদ্ধে যুদ্ধাংদেহী মনোভাব পোষণ করছে, দিল্লি আক্রমণ করা হবে, সেভেন সিস্টার্স ভেঙে দেওয়া হবে, আবার এদিকে দিল্লির সাথে গোপনে কথাবার্তা সেটিকে আবার ডিফেন্ড করছে, এটিকে কেন্দ্র করে আবার বাংলাদেশের গণমাধ্যমকে অ্যাটাক করছে। গণমাধ্যমের কোনো দোষ নেই, গোপন বৈঠককে গোপন বৈঠকই বলতে হবে, এখানে ওপেন বৈঠক বলার কিছু নেই।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, জামাত এবং ভারতের গোপনে যে বৈঠক, এই বৈঠককে কেন্দ্র করে নানান ধরনের চাঞ্চল্যকর কাহিনী আমাদের দেশে হচ্ছে। সবকিছু মিলিয়ে এখন আমাদের দেশের জনগণের এবং বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনীর সেনাপ্রধানের কি করা উচিত? দর্শক, দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।